এটা একটা আসলে একটা হাস্যকর ব্যাপার। এই তোমার চাষির প্রথম গয়না বিক্রি করে পাবনা সরকারি হেসারির থেকে একশোটা বাচ্চা নিয়েছিলাম।
গয়না বিক্রি করে নিলেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা অবস্থান করছি নাটোরের সিংড়া উপজেলায়। আজকে আমরা জানার জন্য চেষ্টা করব দীর্ঘ ছত্রিশ বছরের হাঁস খামার পেশার গল্প। জানার জন্য চেষ্টা করব যেই সময় ভ্যাকসিন বলতে কি এটা মানুষ বুঝতো না, ওই সময় অনেক পরিশ্রমের ভিতর দিয়ে আজ তিনি একজন সফল খামারি করেছেন, বাড়ি করেছেন, ঘর, ছেলে মেয়েদেরকে করেছেন প্রতিষ্ঠিত। এমনই একজন দীর্ঘ ছত্রিশ বছরের হাঁস খামারির জীবনের কাহিনী আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাব আজকের মূল খামারির কাছে এবং জানার জন্য চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে তার জীবনের নানান তথ্য। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম, আমরা আরেকজন অভিজ্ঞ খামারির পাশে দাঁড়িয়েছি এবং আমাদের সাথে রয়েছেন প্রতিবারের মতো এবারও মামা ভাগ্না হ্যাচারির কর্ণধর রাকিবুল আহমেদ। আমরা এই দুইজন ব্যক্তির কাছ থেকে জানার জন্য চেষ্টা করব তাদের মূল্যবান মতামত। তো চলুন আমরা দেরি না করে চলে যাই আমাদের আজকের কাঙ্ক্ষিত যিনি খামারি রয়েছেন ওনার পরিচয় থেকে শুরু করে জানার জন্য চেষ্টা করি উনি কত বছর যাবত হাঁস খামারে রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার নামটা যেন কি?
তাইফুদ্দিন ফটিক,
আচ্ছা, এই যে এইখানে আমরা বর্তমানে যেখানে রয়েছি এটা কোন জেলা, কোন উপজেলা?
নাটোর জেলা, সিংড়া উপজেলা, গ্রাম কান্তনগর।
আচ্ছা, এই হাঁস খামার পেশায় আছেন কত বছর?
আমার হাঁসের পেশা মোটামুটি আছি আপনার হচ্ছে জ্ঞান পঁয়ত্রিশ ছত্রিশ বছর হচ্ছে।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর, দীর্ঘ আপনার তিন যুগ।
জি, তিন যুগ।
দর্শক, আমরা দীর্ঘ তিন যুগ যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন অভিজ্ঞতা সম্পূর্ণ খামারের পাশে দাঁড়িয়েছি। এখন বর্তমানে আপনার হাঁস খামারে কতগুলো হাঁস আছে?
আমার দুই সিটে, এক সিটে আছে সাড়ে তিনশো আর এক সিটে আছে সাড়ে পাঁচশো।
আচ্ছা, ইন টোটাল আপনার সাড়ে পাঁচশো নয় নয়শো হাঁস আছে।
জি, আর এর আগা শীটের চারশো আমি বয়স হয়ে গেছে বিক্রি করে দিছি, কারণ ওর প্রোডাকশন কম আসতো, বেচে দিছি।
আচ্ছা আচ্ছা, ওগুলো কাটা হিসেবে বিক্রি করে দিলেন?
হ্যাঁ, কাটে হিসাবে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এই যে এইবার যে হাঁস নিয়ে আসলেন পাঁচশো তো শেষে নিয়ে এসেছেন, এই পাঁচশো হাঁস কোথা থেকে নিয়ে আসলেন?
জি, এটা হচ্ছে জ্ঞান ওই উল্লাপাড়া মামা ভাগ্না হেসারির থেকে।
মানে এদের কাছ থেকে নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এদের কাছ থেকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো এই যে লাস্টে যে পাঁচশো নিয়ে আসলেন, এগুলো পুরুষ হাঁস নাকি মহিলা?
সম্পূর্ণই পুরুষ ছিল, কিন্তু মাঝে মিস্টেক হওয়ার কারণে হয়তো পঞ্চাশ ষাট আশিটার মতো হাসি হয়েছে।
মানে এদিক সেদিক হয়ে গেছে হয়তো, মানে দর্শক অনেক সময় এরকম হয় আসলে, ক্যারেট এদিক সেদিক হয়ে যাওয়ার কারণে এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মিস্টেক হয়েছে।
আহ তবুও চেষ্টা করে যারা হ্যাচারি মালিক রয়েছে ওনারা একদম সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো করা হয়, যদিও বা ক্যারেট এই দিক সেই দিক হয়ে যাওয়ার কারণে এরকমটা হতে পারে নাকি?
হুম, জি। তা আমাকে আমি ছেলে বলেছিলাম যে বা আমার হাসা তো কিছু আসলো, তো বললো চাচা এটা হয়তো মিস্টেক হয়ে গেছে, যাই হোক এর পরবর্তীতে আমি বা এবার আমি হাঁসার ব্যবসা করতে চাচ্ছিলাম। তো যাই হোক ওনারা আমার কাছে বললো যে কাকা হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, তা আপনি মন টন খারাপ করেন, ঠিক আছে অসুবিধা নেই, এটা পালা জিনিস পোষা জিনিস হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা একটু আসলে এরকমটা কেন হলো এই বিষয়ে একটু জানবো। এই যে হ্যাচারি মালিক রয়েছেন রাকিবুল হাসানের কাছে। আচ্ছা ভাইজান, এইরকমটা হইলো কেমন করে আসলে, যে এই যে মিস্টেকটা হইলো, এটা আসলে হওয়ার রিজন কি, কারণ কি?
রিজন বলতে হলো গা, আমরা হলো গা যখন চেক করি হাসা হাসি হলো গা আলাদা রাখি, তখন মনে করেন ওই হাসি একটা ক্যারেট চলে আসছিল।
মানে যে ক্যারেট আলাদা আলাদা ভাবে রাখেন, হয়তো ভুলবশত ক্যারেট এসেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ক্যারেট চলে গেছে।
ও আচ্ছা, এরকম রেগুলার হওয়ার তো কোনো কারণ নাই।
না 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 না, এটা হওয়ার কারণ না, এটা প্রথম হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এরকমটা হতে পারে, যদিও বা এটা রেগুলার না, ইরেগুলার। আচ্ছা, আমরা এই বিষয়ে কথা না বাড়াই, আমরা চলে যাব হলো ওনার খামার জীবনে প্রথম কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিল সেই গল্পটা আমরা একটু জানবো, এবং ওনার এই যে ছত্রিশ বছর হাঁস খামারে আসলে উন্নয়ন কি কি করেছে এ বিষয়ে আমরা একটু জানবো ওনার কাছ থেকে। এই যে প্রথম যে বছর শুরু করেছিলেন জীবনের প্রথম, এই ওই বছর কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
এটা একটা আসলে একটা হাস্যকর ব্যাপার। এই তোমার চাষির প্রথম গয়না বিক্রি করে পাবনা সরকারি হেসারির থেকে একশোটা বাচ্চা নিয়েছিলাম।
গয়না বিক্রি করে নিলেন?
হ্যাঁ, ওই
আপনাকে গয়না বিক্রি করতে দিল?
ওই সময় হচ্ছে কেন আমার।
দেখেন দর্শক, কতটা আস্থা থাকলে হাজবেন্ডের উপর গহনা বিক্রি করে দিয়েছে বিজনেস করার জন্য। আচ্ছা, এরপর?
আচ্ছা, তারপর আমার জীবনের থেকে এটি শুরু। তে যাই হোক আমার বাড়ির থেকে তখন ওই ক্যাম্বেল ছিল আর এই জিরিং ছিল, আমার ইয়া জিরিং লিছিলাম, কিন্তু ওর ঠোঁট বাঁকানো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জায়গার থেকে হাফ মাইল এক মাইল উড়ে যেত, হ্যাঁ উড়ে যেত, কিন্তু সেই হাঁসটা আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ উড়ে যেত। আচ্ছা, ও
হুম, আর আগেকার সময় ছিল ওই আমি হাঁস অবশ্য দুইশো তিনশো এরকম ভাবে পাইতাম, তখন লাভজনক বেশি ছিল, মাঠে খাবার খাইতো, বাড়তি কোনো খাবার দেওয়া লাগতো না।
আচ্ছা,
এদের না ফিড বলতে সেই সময় আমাদের ওই সময় তো ফিড ছিলই না, যে সময় আমরা ছত্রিশ বছর আগে করছি ওই সময় ফিড ছিলই না।
মানে এক্সট্রা যে খাদ্য ফিড এগুলো দেওয়া লাগতো না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এই মাঠের শামুক ধান বা ওই পোকামাকড় দানাদার যা খাবার ওরা খায়, মোটামুটি নব্বই পার্সেন্ট ডিম দিত, নব্বই, হ্যাঁ নব্বই পার্সেন্ট ডিম ফিড ছাড়া।
নব্বই পার্সেন্ট ডিম দিত ফিড ছাড়া।
কিন্তু এখন ওইভাবে আর ওই ব্যবসা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ফিটের দাম বাড়তি, ধানের দাম বাড়তি, গমের দাম বাড়তি, ভুট্টার দাম হ্যাঁ কম, এই অবস্থা।
ডিমের ডিমের পার্সেন্টেজ কম।
যাই হোক, এখন যদিও বেশি পালি তারপরও অতটুক লাভজনক হওয়া যায় না।
আচ্ছা,
তবে আমার ওই খুব একটা বড় লোক হওয়ার আশা নেই, আল্লাহ এইভাবে দিনকাল্লা। আমার সিংড়াতে দোকান আছে, কাঁচের থাইয়ের দোকান, হ্যাঁ বেটা চালায়, কিন্তু আমি অতটুক যাই না, হয়তো এটা নিয়েই বসে থাকি, বাল বাচ্চা নিয়ে খুব আনন্দ আছি, ভালো আছি, লাতি পুতি নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই যে ছত্রিশ বছর, অনেক বছর কিন্তু, এই ছত্রিশ বছর কেটে গেল হাঁস খামারে, উন্নয়নটা আসলে কি কি হলো?
হ্যাঁ, উন্নয়ন বলতে উন্নয়ন বলতে আমি ওরমভাবে ইয়ে করি না, ওই বেটা বেটি লাতি পুতি নিয়ে চলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষের বাড়ির কোনো ইয়ে যাই না, আমার জমি আছে কিন্তু জমি বর্গা দেই, হ্যাঁ নিজে অত পরিশ্রম করতে পারি না।
ও আচ্ছা,
আর এখন ওই কাজের মূল্য দাম বেশি, কাজের কামড়ার দাম বেশি, ওই ওইভাবে আর তেমন একটা ইয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি এইভাবে ইয়ে করি, বাড়িঘর মোটামুটি দেখিচ্ছা ভালোই একটা সিস্টেমের ইয়ে করেছি এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব মিলিয়ে হাঁস খামার জীবনে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা দর্শক, আপনাদের জন্য আমি একটু শুনবো ওনার কাছ থেকে। যারা আসলে ইয়াং উদ্যোক্তা এই দু হাজার পঁচিশ ছাব্বিশে এসে চিন্তা করছে যে আমি হাঁস খামারি হব, আসলে তাদের জন্য আপনি কি বলেন? তারা কি হাঁস খামার করলে এখানে কি আদৌ লাভ আছে?
লাভ আছে, তবে নিজে খাটতে পারলে লাভ আছে, বা ট্রিটমেন্ট ভালো করতে হবে, হ্যাঁ, যাতে অসুখ বিসুখ না হয়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে রোগে বেকারত্ব দূর হবে।
তবে বেকারত্ব দূর হবে, বেকারত্ব দূর হবে,
যারা নতুন উদ্যোক্তা এরা হাঁস খামারে আসবে।
আসতে পারে,
যাক, এখন এই হাঁস খামারে মোটামুটি বেকারত্ব দূর হবে এবং দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে কি?
আনতে পারে।
যাক মাশাআল্লাহ। দর্শক,
কারণ একটা বেকারত্ব ছেলে যদি কালে একটা কর্মত লেগে থাকে, অবশ্যই দেশের লাভ হবে, উন্নয়ন হবে।
হ্যাঁ হ্যাঁ, উন্নয়ন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই যে আমরা আপনার কাছ থেকে একটু শুনবো এখন, আপনার এই ডিম দিচ্ছে কোন শেডটা আসলে ডিম দিচ্ছে কোনটা?
বড়টা
ওখানে কতগুলো আছে?
ওরে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এদের পিছনে পার ডে একটা হাঁসের আপনার কত টাকা খরচ হয়? একটা হাঁসের হিসাব দিবেন।
একটা হাঁসের খরচ মোটামুটি বলতে আমার তো এতদিন মাঠে খাইছে, আমি মোটামুটি আজ পাঁচ দিন হলে হাঁস বান্ধিছি পুকুরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ডিম কেবল আসছে মোটামুটি, কালকে পারছে সাতটা, আজকে পারছে এগারোটা।
ও আচ্ছা, মানে ডিম অল্প।
হ্যাঁ, ডিম অল্প মানে কেবল শুরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেবল শুরু। তাও আমার মনে হচ্ছে যে একটা হাঁস এখন মোটামুটি ওই দশ টাকার মতো খাচ্ছে।
দশ টাকা খাবার খাচ্ছে, আবদ্ধ অবস্থা, মানে নিজে ফিড দিচ্ছেন যা ওইগুলোই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে দশ টাকা যদি খরচ হয়, ডিম বিক্রি করছেন কয় টাকা?
ডিম এখন বাজার হচ্ছে কেন পনেরো টাকা,
পাঁচ টাকা ডিম প্রতি লাভ হচ্ছে।
ডিম প্রতি পাঁচ টাকা কখন হবে সেটা পুরোটা ধরলে কেন তো লাভ হবে।
আচ্ছা, যদি ডিম প্রতি মনে করেন ফুল প্রোডাকশন আসলো ইনশাল্লাহ, ডিম প্রতি পাঁচ টাকা করে লাভ হবে, তাহলে পাঁচশো ডিম পারলে যদি পাঁচশো ডিম থাকে পাঁচ পাঁচা পঁচিশশো টাকা থাকবে, কিন্তু আপনার তো পাঁচশো নাই, তিন পাঁচা পনেরোশো টাকা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
আর সেটা যদি মাস শেষে আমরা যদি পনেরোশো টাকা তিরিশ দিনে গুণন দেই, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা পার মাসে থাকবে।
আসবে। হ্যাঁ,
তাইলে একজন বেকার কেন বেকার থাকবে? আমার প্রশ্ন এটা যে আসলে একজন বেকার কেন বেকার থাকবে?
এটাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা যদি তিনশো আসে পার মান্থ ইনকাম করা যায়, আমার মনে হয় না যে বেকার থাকা দরকার। তবে এখানে আহামরি কি চালান লাগে, মানে যেটা মূলধন, যেটা আহামরি কি টাকা পয়সা লাগে?
আমরি বলতে যারা সবাই তো আর বাচ্চা পালে না, ডাইরেক্ট বড় নেয়।
না।
তো বড় লিভার গেলে একশো হাঁসের দাম ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার বা পঁয়ষট্টি হাজার আশেপাশে।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যদি কালে পাঁচশো হাঁস কিনে সে, তাহলে তার তো একটা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনভেস্ট না করলে তার হাঁস পাবে না।
না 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 না, এটা ইনভেস্ট।
এইটাই। হ্যাঁ,
আর কেউ যদি মনে করে যে না আমি ছোট জিরো বাচ্চা দিয়ে শুরু করবো, সেক্ষেত্রে তার কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে? প্রথম
তাও সভাপতি দশ বারো হাজার, পনেরো হাজার।
প্রথম ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ,
তাহলে একজন বেকারের বাচ্চা দিয়ে শুরু করাটা ভালো নাকি বড় হাঁস দিয়ে শুরু করাটা ভালো?
এখন আমার মতে আমি যেটা যতটুকু বুঝি, আমার জীবনে আমি ছোট বাচ্চার থেকেই আমি পালি। হ্যাঁ হ্যাঁ।
ছোট বাচ্চা থেকেই আজ ছত্রিশ বছর, অনেক বছর।
আচ্ছা, এখন ব্যাপার হলো কি, অনেকের হয়তো এরকম ধৈর্য কুলাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ধৈর্যেরও ব্যাপার আছে।
ধৈর্য যার যত বেশি সেই তো তত সফল।
হ্যাঁ,
তাহলে আপনি কি বলেন, ছোট বাচ্চা দিয়ে শুরু করবে?
অবশ্যই করা যায়, আমার মতে করা যায়। এখন যে পালবে এখন তার ব্যক্তিগত ব্যাপার সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা আজকে কিন্তু দীর্ঘ ছত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে শুনেছি ছোট বাচ্চাদের শুরু করাটাই সবচেয়ে বেটার। আসলে আমরা বিদায় নিয়ে নিব। পাশেই মিক্সার চলছে, যদিও বা আমার এই ভিডিও থেকে ইনকাম হবে না আমি জানি, কপিরাইট ধরবে, তবুও আমরা আপনাদের সুবিধার্থে এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, এগুলো কোথায় পেতাম যদি আমি এই কপিরাইটের এই মামলার ভয় করে, কপিরাইট খাবো এই ভয় করে ভিডিওটা না করতাম, তাহলে হতো না আপনাদেরকে জানানো যে দীর্ঘ ছত্রিশ বছরের গল্পটা হয়তো আপনাদেরকে জানানো হতো না। তো বিদায় নিয়ে নিব ইনশাল্লাহ। তার আগে আমরা একটু আমাদের যে হ্যাচারি মালিক রয়েছেন শেখ রাকিবুল হাসান, ওনার সাথে একটু কথা বলবো। ভাইজান, এই যে আপনাদের এখন কি হ্যাচারি চালু আছে?
না, এখন আমাদের হ্যাচারি বন্ধ আছে।
এটা তো ডিসেম্বরের আজকে আঠারো তারিখ,
হ্যাঁ হ্যাঁ, এখন শীত আছে তো সেই জন্য আমাদের হ্যাচারি বন্ধ আছে।
কতদিন বন্ধ থাকবে আপনাদের হ্যাচারি?
বন্ধ দিন বন্ধ থাকবে হলো আপনার তো, এক মাসের মতো।
এক মাস, জাস্ট এক মাস বন্ধ রাখেন, পুরো বছরে এক মাস বন্ধ রাখেন।
জি জি জি।
এখন আবার চালু করছেন কত দিনে?
চালু ডিম দেবো হলো আপনার ডিসেম্বরের শেষের দিক।
আমাদের যারা ভিউয়ার্স রয়েছে আপনাদের কাছ থেকে এ গ্রেডের বাচ্চা চায়, তারা আসলে কতদিন পর বা কতদিনে আপনাদের সাথে যোগাযোগ করবে?
কতদিন বলতে আমাদের যখন ডিম দেই তখন উঠতে এক মাস লাগে। আর এখন জি জি, জানুয়ারিতে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ, এখন আমরা আমরা কি জানুয়ারিতে পাবো? তো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবেন।
তো দর্শক, আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল সহ অন্যান্য জাতের বাচ্চা সংগ্রহ করার জন্য, তারা চাইলে পরে যোগাযোগ করতে পারেন মামা ভাগনা হ্যাচারিতে, রাকিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা সারা বাংলাদেশের সকল প্রান্তেই পাঠাচ্ছে এ গ্রেডের বাচ্চা। আসলে পাঠাচ্ছেন তো?
ইনশাল্লাহ পাঠিয়ে দিচ্ছি ভাইয়া।
<laughs> তো দর্শক, আমরা বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন ইনশাল্লাহ। আঙ্কেল, আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
আপনার জন্য দোয়া, আপনি যেন প্রত্যেকটি খামারিকে এ গ্রেডের বাচ্চা দিতে পারেন, এ আশাই আপনার কাছ থেকে।
জি জি জি।
হ্যাঁ, আহ তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে সম্পৃক্ত একজন মুরব্বীর পাশে। উনি যেই সময় এই যে চড়া উত্তর পাড়ি দিয়ে, ওই সময় কিন্তু কিরকম ছিল আমি আপনাদেরকে বলি। নব্বইয়ের দশকে ডাক প্লেগ কাকে বলে মানুষ বুঝতো না, ডাক কলেরা কাকে বলে মানুষ বুঝতো না, ওই সময় ভ্যাকসিন কি মানুষ বুঝতো না। ওই সময় যে মানুষটা এই যে এত উত্তাল ঢেউ পাড়ি দিয়ে এখনো টিকে রয়েছে, উনি কিন্তু যেন তেন লোক নয়, উনি কিন্তু সাধারণ ব্রেন্টের কোনো মানুষ নয়। ওনার কাছ থেকে যেগুলো তথ্য দেওয়ার জন্য চেষ্টা করেছি এগুলো গুরুত্বপূর্ণ তথ্য। তো দেখা হচ্ছে অতি দ্রুত আবার অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।